Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড ইভিনিং। তো এখন সন্ধে হয়ে গেছে। তো বাজার থেকে এই যে আমার হাজব্যান্ড আমার দেওরকে বলেছিল যে পেয়ারা দিতে, তো সে ভুলে গেছিলো। বাট তারপর দেখছি আমার পিসির ছেলে, মানে আমার পিসি শাশুড়ির ছেলে, সে এই যে পেয়ারাগুলো দিয়ে গিয়েছে। কারণ ওদের ওর বাবা কোথায় কারোর গাছ থেকে নিয়ে এসছে সামথিং, তো সেই জন্যেই দিয়ে গেছে আমার দেওর। তো সেই পেয়ারাগুলো এত মিষ্টি আর এত খেতে ইয়াম্মি ছিল। আর এরকম পেয়ারা কে কে খেতে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাকে পেয়ারা এরকম টাইপের পেয়ারা আমাকে খেতে খুব ভালো লাগে, খুব পাকাও না খুব কাঁচাও না, এরকম পেয়ারা তুমি নুন লঙ্কা দিয়ে বেশ ভালো লাগে মাখা খেতে, কাসুন্তি বা ওইসব দিয়ে কিন্তু যেরকম বাজারে আমরা খেয়ে থাকি যে পেয়ারা মাখাগুলো সমস্ত সব কিছু দিয়ে যে মাখা থাকে, একটু টুথপেস্ট দড়ি দিয়ে আহা হা ওরকম দিয়ে খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। ওটাও আবার বাড়িতে যদি ওরকমভাবে বানাতে যাই সেম টু সেম করে, ঠিক সেইভাবে কিন্তু হয় না, বাট বাজারে যে বিক্রি করে সেটাই বেশি মনে হয়, সেই চাটটাই খেতে ভালো লাগে। কারণ ডিফারেন্টটাও হচ্ছে কি বলতো, আমরা বাজারে যখন যাই অনেক ক্ষুধার্ত থাকি, অনেক কিছু কেনাকাটা বা ঘোরাঘুরি করে অনেক খিদে পেয়ে যায়, সেই জন্য খেতে ভালো লাগে। দেন তারপরে এই যে সকালে উঠে মামামের জন্য ব্রেকফাস্ট, এখন তো আজকে তো আজকে ব্লগটা শুক্রবারের ব্লগ, তো মামাম যাবে স্কুল, সেই জন্যে আজকে তো ফ্রাইডে, তো ফ্রাইডে মানেই তো ওদের বাচ্চাদের ফেভারেট খাবার, তো সেজন্যে ওর ফেভারেট খাবার বলতে হচ্ছে ম্যাগি। তো ম্যাগি করে দিয়েছি, গরম গরম ম্যাগি। আর এই যে ন্যাকড়াটা ডাসটা কিন্তু ভরে দিলাম, আর এই টিফিনটাও কিন্তু এই যে ভরে দিলাম। আর মাম্মামকে সকালে উঠিয়ে কিন্তু ব্রাশ করে রেডি করে কিন্তু সব কিছু একদম পারফেক্ট রেডি। আর এই টিফিনটা এত ভালো, সেজন্যে বলে দামি জিনিসই তার কদরই আলাদা। তো কথাই আছে দামি জিনিস সব জিনিসই কদরই আলাদা। তো এই টিফিনটা এত ভালো, ম্যাগি বা যে কোনো ঝোল জাতীয় কোনো কিছু যদি খাবার করা হয় তখন সে কিন্তু সেগুলো ব্যাগের মধ্যে পড়ে যায় না। বাট অন্য টিফিনে দেখেছি আমি ট্রাই করে কোনো কিছু যদি দিতাম তখন না মানে গ্রেভিটা পড়ে যেত, পড়ে খাতা বই খাতাগুলো একটু নষ্ট হয়ে যেত। তো সেই জন্য একটু দামি ওর বার্থডেতে, আমার ব্লগে দেখেছো ওর বার্থডেতে কে এই টিফিন বক্সটা। দেন এই যে মাম্মামকে রেডি করে দিয়েছি সকালে স্কুলে, ফ্রাইডে মানে আজকে এই যে ব্লু হাউস স্কুলের ড্রেস, কারণ আজকে যেহেতু খেলাধুলা হবে। আর মামাম দেখাচ্ছে ওর দিদুর কি একটি কাপ আছে, সেই কাপটা বের করে দেখাচ্ছে, মানে ওকে ভালো লেগেছে যে এটা কি জিনিসটা কি, সেটাই ঘুম থেকে উঠে মামাম দেখাচ্ছে। আমি বলছি মামাম তুমি স্কুল থেকে এসে আমাকে দেখাবে, তো না সেটা বলছে এটা কি, তো সেই জন্য এটা ছিল একটি কাপ কফি খাওয়া। তো সেটা দেখে মামাম বলছে ঠিক আছে। তো ওটা দেখে ওখান থেকে বেরোচ্ছে, আর একটি কি যেন সামথিং কিছু একটা বের করছে, আচ্ছা রিমোট। তো বলছে এটা টিভি রিমোট, তো আমি বললাম হ্যাঁ। তো নিচে যখন একটি আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা টিভি ছিল অনেক দিন আগেকার, তখন সেই টিভিটার রিমোটটা রেখে দিয়েছে যত্ন করে, হয়তো কোনো দিন কোনো কাজে লাগবে, কিছু হয়তো সামথিং লাগবে, সেই জন্য সব জিনিস আমি কিন্তু ফেলি না, সব কিছু রেখে দিই। কারণ এক সময় দেখা যায় কোনো সময় কোনো জিনিস হট করে দরকার লেগে যায়, তখন সেই জিনিসটা বের করে দিলে অনেক হেল্পফুল হয়। আর মামামের হাতে যেহেতু ওই বের করলো আর নোংরা লেগে গেছে, ওখান থেকে অনেক ধুলো ছিল বালি ছিল, তো অনেক অনেক দিনকার রাখা জিনিস, তো সেই জন্যে মা মামামকে বললাম যে হ্যান্ড ওয়াশটা ভালো করে করে নাও, যেহেতু স্কুল যাবে তো সবসময় হাত জামার ড্রেস সব ক্লিন করা চাই। আর এই যে মামামের চোখে ঘুম ঘুম চোখ, কিন্তু মনেই হচ্ছে না। মামামের একটি ভালো গুড গুণ বলতে পারো, তো সেটা হচ্ছে মাম্মাম কোনো কিছুতে না ঘুম থেকে উঠে বোরিং হয় না, আর স্কুল বললেই না এত এনজয় করে এইটুকু বাচ্চা। আমি ওটাই ভাবি যে এখনকার জেনারেশনের বাচ্চাগুলো এত স্ট্রং, আর এত আমাদের সময় বাচ্চারা আমরা উঠতাম না, লেট খেয়ে থাকতাম, বলতাম একটু পর উঠবো একটু পর উঠবো, কিন্তু সেক্ষেত্রে মাম্মাম ভীষণ ভালো লাগে স্কুল যেতে। ওনাকে স্কুল বললে অনেক হ্যাপিনেস মাম্মামের। তো মাম্মাম এই যে উঠে গেছে আর ড্রেস পরে নিয়েছে, মাম্মাম দিয়ে দেবে তোমাদেরকে আমি বলছি, মাম্মাম পকেটে হাত ভরে তুমি একটু ঘুরো তো। তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আমার ছোট্ট মাকে। তো আমি আল্লাহর কাছে দোয়া করি অনেক বড় হও মা তুমি। আর আপুদের কাছে আমার মেয়ের জন্যে দোয়া চাইলাম, আমার মেয়ের জন্যে সবাই দোয়া করবে, আমার মেয়ে যেন আগামী দিনে অনেক এগিয়ে যেতে পারে, অনেক ভালো থাকে, সুস্থ থাকে, আর অনেক মানুষের মতো মানুষ ভালোভাবে হয়ে উঠতে পারে। তো এই যে গেটটা খুলছি, আর আমার হাজব্যান্ড আমার মেয়েকে আর করতে যাবে, তো ওকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, ব্রাশ করে তারপর কিন্তু আমার মেয়েকে গাড়িতে তুলতে যাবে। দেন তারপর এই যে আমি দেখাচ্ছি গাছগুলো। আর সকালে উঠলে এত ফ্রেশ লাগে, এত ফিটনেস লাগে, উঠতে একটু কষ্ট হয় বাট কিন্তু অনেক ফ্রেশ লাগে, আর অনেক কাজগুলো এগিয়ে যায়। আর এই যে রাস্তাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, এ সময় কেউ নেই, এত ফাঁকা রাস্তাটা, অনেক সকাল, এটা রাস্তা পুরো ফাঁকা।
এখনও কিন্তু কেউ অবধি উঠেনি, কোনো গাড়ি কোনো কিছু নেই। মামাম চলে গেছে স্কুল, তো স্কুল চলে গেলে ব্যাস আমি চলে এলাম বাড়ি। তো সমস্ত কাজকর্মগুলো ভাবছি এবারে ঝটপট করে গুছিয়ে নেব। আমার ব্লগটা যদি ভালো লাগে please like comment share subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো কাপড়, সপ্তাহে একদিন আমি এগুলো ওয়াশ করি, আর যেদিন দেখি অনেক ভারী বা অনেক বড় বড় কাপড় সেগুলো কিন্তু আমি মেশিনে ওয়াশ করি। তো ভাবলাম এগুলো ছোটো, তাই হাতে আজকে ওয়াশ করে দেবো। আর এই যে জলটা ছেড়ে দিলাম। তো আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি গাছ, গাছগুলো আর ঘাসগুলো দেখো এত সুন্দর লাগছে, বিলিভ মি। আর সকালে এরকম সবুজ প্রাকৃতি দেখতে অনেক ভালো লাগে, বিলিভ মি, তো অনেক ভালো লাগে। আর এই ফুল গাছটা দেখো এত সুন্দর শিশিরে ভেজা, মানে মনটাই একটু অন্যরকম হয়ে যাচ্ছে। আর আমাকে কিন্তু এরকম খালি পায়ে হাঁটতে ভীষণ ভালো লাগে। দেখতে পাচ্ছ এই যে আমি খালি পায়ে হাঁটছি, কিন্তু কোনো স্যান্ডেল পরিনি। ফার্স্ট সকালে এমনি খালি পায়েও হাঁটা ভালো, কিন্তু আমি চেষ্টা করি সবসময় এরকম খালি পায়ে একটু ঘোরাফেরা করি সকালবেলায়, আর বিকাল দিকেও একটু করি, কারণ না আমাদের চোখে মানে আইসেরও অনেক ভালো হয়। সবসময় খালি পায়ে, সবসময় তো আমরা স্যান্ডেল পরে থাকি, বাট খালি পায়ে কখনো হাঁটতে ডক্টরও বলে। তো রোদ উঠে গেলে তখন তো খালি পায়ে চলতে পারবো না, তখন প্রচণ্ড তাপমাত্রা গরম লাগবে। তো ওই জন্য পাশের বাড়ি দেখতে পারলো একটি জবা ফুলের গাছ হয়েছে, আর গাছটা এত ফুল দেয়, খুব ভালো ভালো বড় বড় ফুল দেয় গাছটাতে। তো এই যে আমার জল প্রায় হয়ে গেছে কাপড়গুলো পরিষ্কার করার জন্যে। আর এই ফুলটা খুব সুন্দর, মানে এই ফুলের কোনো গন্ধ নেই, কিন্তু দেখতেই সুন্দর, মানে এত ভালো লাগে, কোনো কিন্তু সেন্ট নেই এই ফুলের মধ্যে। আর এই কাপড়গুলো হয়ে গেছে, এই যে আমার হাজব্যান্ডও উঠে গেছে, আমার হাজব্যান্ডকে চা দিয়ে তারপর কিন্তু এই কাপড়গুলো ধোবো। আমার হাজব্যান্ড বলছে এত সকালে কাপড়গুলো ধোয়া দরকার নেই, একটু শোও, তারপরে উঠবে সাড়ে সাতটা আটটা নাগাদে। তখন আমি বললাম যে হ্যাঁ, যেদিন কাপড় ধুই সেদিন যদি একটু শুতে যাই, ভাবি যে একটু শুবো, তখন দেখি ওরে বাপরে এত রোদ উঠে যায়, মানে মাথা খারাপ অবস্থা। আর আমার হাজব্যান্ড ব্রাশ করে চলে এসছে, এই যে চা দেবো। দেন তারপর আমার হাজব্যান্ডকে চাটা দিয়ে কাপড়গুলো ভিজিয়ে এই যে জলের বালতির মধ্যে জল দিয়ে নিলাম, তারপর কিন্তু কাপড়গুলো আমি আস্তে আস্তে ওয়াশ করে নেবো। এই একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, অনেক সকাল, এখন প্রায় সাড়ে ছটা নাগাদ, সামথিং ছটা পঁয়ত্রিশ বা চল্লিশ এরকম বাজবে। তো এখনও কিন্তু রৌদ্র ওঠেনি, তো তাই ভাবলাম কাপড়গুলো আমি ঝটপট করে কেচে নিই, কারণ রোদ যদি উঠে যায় একদম মাথা খারাপের মতন অবস্থা হয়ে যাবে। তো এত ঘেমে যাবে। আর যেহেতু এখনও প্রচণ্ড পরিমাণে ফুরফুর করে হাওয়া বাতাস দিচ্ছে, তো কাপড় কাচতে কোনো রকম বোরিং লাগবে না, আর এনার্জিও ভালো আছে এখন। তো সকালে উঠে তো ভাবছি ব্রাশটা কোথায়, তো দেখছি বাথরুমের মধ্যে, তো ব্রাশটা নেই। তো দেখি ও ওই কলতলার মধ্যে যদি ব্রাশটা আছে, ব্রাশটা আগে নিয়ে আসি, তারপর কিন্তু ব্রাশের মধ্যে কাপড়গুলো একটু ডলে দিলে কিন্তু ঝটপট কিন্তু কাপড়গুলো ওয়াশ হয়ে যায় আর তাড়াতাড়ি কিন্তু ধোয়া হয়ে যায়। আর হাতে করে চটকে কিন্তু হাতগুলো লাল হয়ে যায়। তো সেই জন্যেই ভাবলাম এই যে ব্রাশটা ব্রাশটা নিয়েই ভালো করে পরিষ্কার করে নেব। আর ব্রাশটা কিন্তু এই এই ব্রাশটা খুব ভালো, খুব কমফোর্টেবল। কোনো আরেকটি ব্রাশ আছে এরকম, এটা তো কাপড় ওয়াশ করা, আর একটি ওই এরকম সেম আছে, ওই ব্রাশটাতে জুতোগুলো পরিষ্কার করি। আমার হাজব্যান্ডে, আমার শ্বশুরমশাই, আমার মেয়ে, আমাদেরও কোনো সময় তো ওই জুতোও পরিষ্কার করার জন্যও কিন্তু ওই এরকম ব্রাশ খুব ভালো, খুব ভালো জুতোগুলো ক্লিন হয়। আর এই যে গেটটা খোলা ছিল, তো ভাবলাম গেটটা লাগিয়ে দিয়েই তারপর কিন্তু আমি সমস্ত কাজগুলো করে নেব ওদের ওঠার আগে। এখনও কিন্তু আমার শাশুড়ি আর শ্বশুরমশাই কিন্তু উঠেনি, ঘুমাচ্ছে। তাই আর দেখতে পাচ্ছ ওয়েদারটা কত সুন্দর, বেশ ভালো লাগছে কিন্তু। আর মাম্মাম তো পটিতে এই যে টয়লেট করেছিল, তো ভাবলাম এই টয়লেটটা বেশিক্ষণ এখানে ফেলে রাখবো না, একটু পরেই আবার পিসি চলে আসবে ঘর মুছতে, তখন ভাবলাম ওনাকে আর হাত দিতে হবে না। আর আমি চেষ্টা করি এই টয়লেট, তারপর সক্স, বাচ্চাদের সমস্ত এসব কিছু আমি নিজেই করি, কারণ অন্য কাউকে করানো উচিত নয়, কারণ কাউরি চাই না কাউরি পাপ লাগুক। তো যেহেতু ওরা আমার বাড়িতে কাজ করলেও কিন্তু আমার থেকে অনেকটাই সিনিয়র, তাই সেই জন্যেই আমার এই যেগুলো সেন্সিটিভ, মানে যেগুলো হাত দেওয়ার নয়, সক্স, টয়লেটের এই যে পটিটা, তারপর জুতো, এসব কিন্তু আমি ক্লিন করতে দিই না, আমি এসব নিজেই করি। কারণ ওরা পেটের দায়ে হয়তো কাজ করছে, কিন্তু যেহেতু আমার থেকে অনেক সিনিয়র, তো মা বাপের মা খালার মতনও অনেকটাই ওদের লেভেল যোগ্যতা কিন্তু অনেকটাই উঁচুতে, কিন্তু হয়তো পেটের দায়ে এই কাজকর্ম করছে, তা বলে এই নয় ওদেরকে এসব কাজ করা করাবো, কখনোই না, কোনো দিনও না। তো সেই জন্য আমি নিজেই করি যতটা চেষ্টা করে। আজকে যদি কোনো টায়ার্ড টায়ার্ড হয়ে থাকি, আজকে যেটা পারলাম না সেটা আমি কালকে করে নিই, কিন্তু তবুও ওদেরকে দিয়ে করি না, এটা করাটা উচিত নয়। দেন এই যে পটিটা রেখে দিলাম ঢেকে, ব্যাস। এ তারপরে আমি এখনও কিন্তু ব্রাশ করিনি, এই যে ব্রাশটাও আমি করে নেব। ব্রাশটা করে নিয়ে তারপর কিন্তু ফ্রেশ হয়ে, ব্রাশ করে নিলে কিন্তু অনেক ফ্রেশ লাগে, তাই না? আর আমার ব্লগে হয়তো আজকে প্রথম সামথিং আমি আমার ব্রাশ করা দেখাচ্ছি, কারণ সকালে এরকম কখনোই খুব কম, খুব কমই হয়, হয় না বললেই চলে, খুব কমই এরকম আমি ব্লগ করি সকালে ব্রাশ করা শুরু করা থেকে।
দেন তারপরে উপরে চলে এসেছি, যে আমরা যেহেতু উপরে টয়লেট করি রাত্রে, তো এখানটা একটি ব্যাড স্মেল ছাড়ে, তো সেজন্যই আমি চেষ্টা করি সকালবেলায় উঠে ঘুম থেকে দু থেকে তিন চার বালতি আমি জল ঢেলে দিই। তাহলে না ভালো করে যদি জল ঢেলে সপে দিয়ে যদি ধুয়ে দেওয়া হয় কিন্তু মানে ব্যাড একটি স্মেল আসে না। আর টয়লেটে স্মেলটা বুঝতেই পারো কতটা বিচ্ছিরি গন্ধ আসে, তো সেজন্যে আমি ভালো করে ওয়াশ করে দিই সকালে উঠেই। তারপর কিন্তু বালতিতে কিন্তু এক বালতি জল রেখে দিই, কারণ যখন টয়লেট করতে আসি তখন আর কলটা আর ইয়ে করতে হয় না। আর মামামের এই যে দোলনাটা এখানে তুলেছে, আমি এই দোলনা ব্যাপারে অন্য কোনো দিন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব, কিন্তু এটা মামামে খুব বায়না করছিল, তো এভাবে এরকম করে টেঙে রেখে দিয়েছে ওর পাপা। আর এখানে দড়িটা অনেকটাই বড় ছিল, তো এভাবে লেটকে দিয়েছে। এর জন্য অন্য একটি ব্লগ বানাবো, দোলনার পিছনে একটি গল্প আছে, সেই গল্পটার জন্যে। তো আমার ব্লগটা অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে।